17ই রমজান যেটা ছিল বদর দিবস, যেদিন কুফরের দর্পচূর্ণ করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিন অসহায় মুসলমান নারী, শিশু, বৃদ্ধদের উপরে এই বর্বর জারজ রাষ্ট্র ইসরায়েল কিভাবে আক্রমণ করল, আর ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে মজলিস সাজানো হয় শান্তি প্রস্তাব আনার জন্য। আর আমেরিকা এক মোড়ল, দুনিয়ার সবচেয়ে বড় বদমাশ, আমার কাছে বই আছে আপনাদের শোনাইছি, বদমাশ আমেরিকা। আমার ঘরের ছোট্ট বাচ্চারা ওই বইটা খালি বের করে না বলে, নানা ভাই দাদা ভাই এটা কি লেখা এখানে, শুনতে ওদের ভালো লাগে। আমেরিকা কোন মুসলমানদের বন্ধু না, কারণ আল্লাহ পাক কোরআনে কারিমে আগেই বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি নাসারা কখনোই তোমাদের মুসলমানদের বন্ধু হবে না যতক্ষণ না তোমরা ইসলাম ত্যাগ করে তাদের ধর্মের অনুসারী না হও। কাজে তাদের কাছ থেকে কোনো ইনসাফ ভালো কিছু আশা করা, তাদের ইন্ডাস্ট্রির অধিকাংশই তো অস্ত্র তৈরি। যুদ্ধ না বাঁধাইলে, শয়তানি না করলে, এই পুরা শয়তান খালাসের মতো চারদিকে না লাগাইলে ওর অস্ত্র বিক্রি হবে না। তো ধান্দায় থাকবে অস্ত্র বিক্রি, সব তো গেছে শেষ হয়ে। আল্লাহর ভয়, দুনিয়ার ভয়, আল্লাহ মাঝে মধ্যে দেখান। দীর্ঘদিন পর্যন্ত আগুন জ্বলল না, হাজার হাজার হেক্টর জমিকে পুড়িয়ে ছারখার করে দিল না, সবচেয়ে বিলাসবহুল মহলগুলোকে একেবারে ছাই বানায় দিচ্ছে। আল্লাহ দিতে পারেন, কিন্তু আল্লাহর নিয়ম এটা না। আল্লাহ তো মুসলমানদেরকে এই দায়িত্ব দিছে যে দুষ্টের দমন, শিষ্টের লালন, এটা মুসলমানের দায়িত্ব। কাজেই গাজার মুসলমানদের জন্য খুব দোয়া করা, তাদের জন্য সাহায্য সহযোগিতা করা। আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে অনেক সাহায্য যাচ্ছে এবং তাদের কাছে পৌঁছতেছে, আমাদের কাছে এগুলোর প্রমাণও আছে। কাজেই খুব কি করবেন, ইফতার করতে গিয়েও যেন তাদের কথা মনে পড়ে, সাহারি খাওয়ার সময় যেন তাদের কথা মনে পড়ে। তাদের বাড়ি ঘর নাই, মাথা গোঁজার ঠাঁই নাই, ইফতারের নিশ্চয়তা নাই, সাহারির নিশ্চয়তা নাই, সাহারি খাওয়ার জন্য উঠছে, বোমা মেরে শেষ করে দিল। দুনিয়ায় কোন সভ্যতা, ভদ্রতা, বোধ, স্বাধীনতা, আইন কিছু আছে? সব আইন খালি মুসলমানদের বিরুদ্ধে। এজন্য মুসলমানদের সত্যিকারের মুসলিম হতে হবে। যতদিন পর্যন্ত মুসলমান তাদের সেই হারানো ফরিদা, হাত থেকে ছুটে যাওয়া ফরিদা জেহাদকে আঁকড়ে না ধরবে, ততদিন শোষিত হবেই, নিষ্পেষিত হবেই, নির্যাতিত হবেই। এজন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য জেহাদকে ফরজ করেছে। আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতভাবে জিহাদের কথা বলেছেন, কতভাবে বলেছেন, নিজে জিহাদ।
করেছে, করেছে। সন্ত্রাসের নাম জেহাদ না, এটা তো পশ্চিমা শয়তানরা তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যদি মুসলমানরা আবার জেহাদ করে তাদেরকে সাইজ করে, এই ভয়ে জেহাদ ফোবিয়া, জেহাদের বিরুদ্ধে জেহাদ এবং কেতালকে বিকৃত করে উপস্থাপন করছে। এবং তাদের সৃষ্ট যে সমস্ত দুর্ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে, শরীয়ত এবং ইসলামের আইনকে ফলো করা হয় নাই, সেগুলো তো তারাই করে। দুনিয়ার নাটক তো অনেক হয়, বলে না নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, এগুলোই করে। মনে রাখবেন, যতদিন পর্যন্ত জেহাদি জজবা আমাদের মধ্যে না আসবে ততদিন পর্যন্ত আমাদের বাইতুল মুকাদ্দাস মুক্ত হবে না, আর ফিলিস্তিনের এই নির্যাতন বন্ধ হবে না, বরং এই নির্যাতনের পরিধি আরো বাড়তে থাকবে। গজওয়ায়ে হিন্দ হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই হবে। আর কোন ইমানদার গায়রতমান মুসলমান ইসরায়েলি কোন পণ্য, ইন্ডিয়ার কোন পণ্য ক্রয় করে মুসলমানদেরকে নিধন করার, মুসলমানদের মসজিদকে জ্বালিয়ে দেওয়ার কাজে সহায়তা করতে পারে না। কাজেই কেউ কোনো ইন্ডিয়ান পণ্য কিনবেন না। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের জিনিস অনেক উন্নত, অনেক উন্নত। একটু খোঁজ করলেই কেউ নিজের দোকানে কোনো ইন্ডিয়ান পণ্য রাখবেন না, কেউ কোনো ইসরায়েলি ইহুদি পণ্য নিজের দোকানে রাখবেন না, বিক্রি করবেন না। আল্লাহ পাক সবকিছু বিকল্প দিয়েছে। বারবার সোশ্যাল মিডিয়া আসতে থাকে, এর বিকল্প এই, এর বিকল্প এই, মুসলমানদের এই প্রোডাক্ট আছে, এটাকে আপনারা কিনেন। দেশি জিনিস কিনেন না কেন? এত নাক চড়া কেন? এত উপরে ওঠার চিন্তা কেন? ব্র্যান্ডের জিনিস হলেই, বিদেশে হলেই যাতে উঠে গেলাম। অথচ আমাদের দেশে শার্ট তো আমেরিকার ওই বুড়া খাটাসও পরে, হ্যাঁ, সারা দুনিয়া আমাদের দেশ থেকে কাপড় যায়, আর ঈদের মার্কেটে যে ইন্ডিয়ান পাঞ্জাবি করে। গায়ে শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। কি করতেছে ইন্ডিয়ায়? মুসলমানদের মসজিদগুলোকে কিভাবে শেষ করতেছে? রমজানেই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের সূচনা করেছিলেন, আর আমাদের শত্রুরা রমজানেই আমাদেরকে নিধন করতেছে। একটু চিন্তা করা দরকার, তো আল্লাহর কাছে খুব কান্নাকাটি করা দরকার, মানসিক প্রস্তুতি থাকা দরকার, এবং রাষ্ট্রীয় ক্ষমতায় গায়রতমান মুসলমানদেরকেই বসানো উচিত, যাদের ইমানি গায়রত হবে সবচেয়ে বেশি। একজন মহিলার চিৎকারে যে মুতাসিম বিল্লাহ সে ইরাকের বিরুদ্ধে বিশাল বাহিনী প্রেরণ করে তাকে উদ্ধার করে আনছে। আমাদের দেশে যে ইসলাম আসছে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে, সবচেয়ে জালিম যাকে আখ্যায়িত করা হয় ইতিহাসে হাজ্জাজ বিন ইউসুফ, সে এই মোহাম্মদ বিন ইউসুফকে, মোহাম্মদ বিন কাসিমকে তার ভাতিজা আবার মেয়ের জামাই, 17 বছর বয়সে সিন্ধু বিজয়ের জন্য পাঠিয়েছে। কেন? একজন মুসলিম তরুণীকে এক হিন্দু রাজা আটকে রেখেছিল।
তার চিৎকার ওই জালিমের অন্তরকেও নরম করে দিয়েছে। সে তো অনেক আলেম ওলামাকে হত্যা করে, অনেক ভালো মানুষকে হত্যা করছে, কিন্তু তার ইমানি গায়রত ছিল যে একজন মুসলিম নারী আর একজন হিন্দুর কয়েদখানায় আবদ্ধ থাকবে, তার উপরে নির্যাতন হবে, আমরা নিশ্চিন্ত থাকবো, এরকম হতে পারে না। আর দুনিয়াতে আপনি যদি সাহস করে জালেমের বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে জালেমের জুলুমের স্টিম রোলারে আপনি শুধু পিষ্টই হবেন। আমাদের তো 18 বছরের অভিজ্ঞতা, যখনই ঘুরে দাঁড়িয়েছে আমাদের যুবকরা তখনই লেজ গুটিয়ে পালিয়ে গেছে, লেজ গুটিয়ে পালিয়ে গেছে জালেম। এটা সব জায়গায় সাহস করে দাঁড়াইতে হবে এবং ইসলামের এই ফরিজাকে চিন্তা করতে হবে। আমরা বলি না যে ভালো শান্তিপূর্ণ জায়গায় যায় বোমা নিক্ষেপ করো, আত্মঘাতী হামলা করো, এগুলো শরীয়ত অনুমোদন করে। জিহাদের জন্য সুনির্দিষ্ট নিয়ম নীতি আছে, সেখানে অনেকগুলো শর্ত আছে। সেই শর্তে যে জেহাদ হবে সেটা হবে সর্বশ্রেষ্ঠ ইবাদত এবং সেটার মাধ্যমে দুনিয়া থেকে জুলুমের অবসান হবে, মজলুমের বিজয় হবে। আর মজলুমের বিজয়টাই দরকার। আর মনে রাখবেন, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মীরা, ইসলাম বিরোধী শক্তি যতই লাফালাফি করুক, কিয়ামতের আগে আল্লাহ তাদেরকে ভালো মতো সাইজ করবেন। এখানে আপনাদেরকে একাধিকবার আমি শুনিয়েছি বুখারী শরীফের হাদিস যে শেষ জমানায় ইহুদিদের বিরুদ্ধে আরদে মুকাদ্দাস, এই ফিলিস্তিন, এরপরে এই সিরিয়া, এরপরে লেবানন, এই সমস্ত জর্দান, এই সমস্ত রাষ্ট্রব্যাপী একটা বড় যুদ্ধ হবে। সেই যুদ্ধের সময় ইহুদিরা পালাবে, পাথরের আড়ালে পালাবে, গাছের আড়ালে পালাবে। তখন ওই পাথর বলবে, ইয়া আব্দুল্লাহ, ইয়া মুসলিম, উকতুল ফি ওয়ারাই ইয়াহুদ, হে আল্লাহর বান্দা, হে মুসলমান, আমার পিছনে একটা ইহুদি লুকায় আছে, তার হত্যা কর। ইল্লাল গারকাদ, গারকাদ নামে এক গাছ, ওই গাছ এটা পড়বে না। হাযিহি শাজারাতু ইয়াহুদ, সেটা হলো ইহুদি বৃক্ষ, ওই গাছই তারা বেশি করে লাগাইতেছে। কোরআন হাদিসে বিশ্বাস তো আমরা ওরকম ভাবে করি না, কিন্তু বিধর্মীরা আমাদের চেয়ে বেশি বিশ্বাস করে। ইহুদিদের বিশ্বাস আছে যে মুসলমানরা আমাদেরকে সাইজ করবে, আর এক জায়গায় আশ্রয় পাওয়া যাবে, আশ্রয় পাওয়া যাবে, সেই জায়গা এখন বাড়ানোর জন্য তারা ওই গাছ লাগাচ্ছে।